নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব বধিরতার কারণ এবং প্রতিকার। অর্থাৎ যারা কানে শুনতে পাচ্ছেন না, ডেফনেসের প্রবলেম যাদের হচ্ছে, তাদের এই ডেফনেসের কারণ এবং প্রতিরোধ নিয়ে আজকে আমি একটু আলোচনা করব। নমস্কার, আমি Dr.Swarupananda Mukherjee, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে welcome. Please আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন। দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আসুন প্রসঙ্গে আসি। বন্ধুরা, আসছে 3রা মার্চ, যাকে আমরা বিশ্ব শ্রবণ দিবস বলে থাকি। তো শ্রবণ শক্তি এক ধরনের জীবন। যারা কানে শুনতে পায় না বা বধিরতা যেন আপনার সীমাবদ্ধতা না হয়। আমাদের পঞ্চম ইন্দ্রিয়ের মধ্যে গুরুত্বপূর্ণ একটি হচ্ছে শ্রবণ শক্তি। অথচ শ্রবণ শক্তির যত্ন নেওয়ার ব্যাপারে আমরা বরাবরই উদাসীন থাকি। জন্মগত বধিরতা বা বাকশক্তি বিকাশে বাধা দেয়। শ্রবণক্ষীণতা ও বধিরতা মানুষকে সমাজে অগ্রগণ্য যোগ্য করে তোলে। শিশুর ভাষা, শিক্ষা, লেখাপড়া এবং সামাজিক যোগাযোগের জন্য স্বাভাবিক শ্রবণ শক্তি অপরিহার্য। এবার একটু আসা যাক সচেতনতায়। সামান্য সচেতনতা যেমন উচ্চ আওয়াজে গান না শোনা, জোরে হর্ন না বাজানো, কর্মক্ষেত্রের শব্দ দূষণের মাত্রা বেশি হলে যথাযথ শব্দরোধক ব্যবহার করা, শ্রবণ শক্তি হ্রাস প্রতিরোধ করতে পারে। অন্যদিকে যারা বধিরতা যত্রতত্র শ্রবণযন্ত্র ব্যবহারের মাধ্যমে তারাও নিজেদের সীমাবদ্ধতা দূর করতে পারে। শ্রবণ শক্তি হ্রাস রোধ এবং বিশ্বজুড়ে শ্রবণ শক্তির যত্ন কিভাবে নেওয়া যায় তা সম্পর্কে সচেতনতা বাড়াতে এই 3রা মার্চ এই দিনটি পালন করা হয়। এর কারণে বিপুল সংখ্যক মানুষ আছে যারা কর্মক্ষম মানুষ, যারা কর্মহীন জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন। আমাদের দেশে প্রচুর মানুষ আছে যারা এই সমস্যায় ভুগছেন। তো বধিরতা সমস্যার উল্লেখযোগ্য কারণ হচ্ছে মধ্যকর্ণের প্রদাহ, আঘাতজনিত সমস্যা, উচ্চমানের শব্দের কারণে সৃষ্ট বধিরতা, শব্দ দূষণের মধ্যে রয়েছে উচ্চমাত্রার শব্দের হেডফোন দিয়ে গান শোনা, উচ্চমাত্রার হর্ন বাজানো, লাউড স্পিকারের শব্দ ইত্যাদি। এখন আসি এই বধিরতা কেন কেন এই বধিরতা? বংশগত কারণে মানুষের বধিরতা হতে পারে। 1 নম্বর, প্রসবকালীন জটিলতা যেমন কম ওজন, প্রিম্যাচিউরিটি, বার্থ অ্যাসফিক্সিয়া, নিওনেটাল জন্ডিসের কারণে বধিরতা আসতে পারে। বধিরতার জন্য দায়ী মায়ের গর্ভকালীন কিছু সংক্রমণ যেমন Cytomegalovirus, rubella virus. শিশুর ম্যানিনজাইটিস, মাম্পস, মিজলস, মধ্যকর্ণের সংক্রমণে শ্রবণ শক্তির হ্রাস পায়। উচ্চ শব্দ, হেডসেট বা হেডফোনের বেশি ভলিউম এবং আতশবাজির শব্দেও কিন্তু কানের ক্ষতি হয়। এছাড়া কানের ক্ষতিকর ওষুধের ব্যবহার, কানের অন্যান্য অসুখ। এখন আসি যে এই সমস্যাটি আমরা প্রতিরোধ কি করে করতে পারবো, প্রতিরোধক ব্যবস্থা কি। এর জন্য যেটা আমাদের দরকার, টিকাদান কর্মসূচিটা জোরদার করা, শিশুদের শ্রবণ ক্ষমতার স্ক্রিনিং কর্মসূচি তৈরি করা, স্বাস্থ্য সেবাদানকারীদের প্রশিক্ষিত করা, হিয়ারিং ডিভাইস এবং থেরাপি সহজলভ্য করা যাতে সব মানুষ সহজে কিনতে পারে, এবং শব্দ দূষণ নিয়ন্ত্রণ করা, অটোটক্সিক ওষুধের নিরাপদ ব্যবহার করা, এইগুলো একটু দেখতে হবে। এবার আমাদের তরফ থেকে কিছু পরামর্শ যেটা প্রত্যেকটা পেশেন্টের প্রতি আমরা দিয়ে থাকি। কোনো কিছু দয়া করে কানের মধ্যে ঢোকাবেন না। এমনকি কান পরিষ্কার করার জন্য কাঠি, মুরগির পালক, কটন বাড ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। যদি কানের মধ্যে খোল জমে যায়, কান বন্ধ ভাব হলে, কানের মধ্যে বাইরের কোনো বস্তু প্রবেশ করালে অপসারণ করতে চিকিৎসকের শরণাপন্ন অবশ্যই হওয়ার চেষ্টা করবেন। কোনো ওষুধ উল্টোপাল্টা ব্যবহার করবেন না। আর কানে যাতে জল না জমে সেদিকে খেয়াল রাখতে হবে এবং কানের সমস্যার জন্য অবশ্যই বিশেষজ্ঞদের পরামর্শ নেবেন। আশা করি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছুটা বোঝাতে পারলাম যে বধিরতা কী এবং বধিরতা প্রতিরোধ কী করে করা যেতে পারে। তো দয়া করে এটা একটু ফলো করবেন এবং আমার এই ছোট্ট পরামর্শ যদি মাথায় রাখেন তাহলে আপনাদের অনেক উপকার হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। প্লিজ চ্যানেলটি একটু ফলো করবেন। নমস্কার।